আজকে বানিয়ে দেখাবো খুব সিম্পল, খুব সহজ আর কম সময়ের একটা ঝটপট রেসিপি, রান্না করার ঝামেলা ছাড়াই আজকে বানিয়ে দেখাবো কাঁচা আমের শরবত। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো এখন আমি এটা বানিয়ে দেখাচ্ছি। আজকে আমি দেখাবো কাঁচা আমের শরবত। তার জন্য একটা খুব বড় না, মাঝারি সাইজের আম নিয়ে নিয়েছি। তো প্রথমে আমগুলোকে আমি আমটাকে টুকরো করে নিচ্ছি, কেটে খোসা ছাড়িয়ে। এখন আমের টুকরোগুলোকে এভাবে করে নিয়েছি ছোট ছোট করে। এবার আমি নিয়ে নিয়েছি এখানে চিনি, নিয়েছি এক স্পুন বিট নুন প্রয়োজন মতো দেব, আর চাট মশলা নিয়েছি হাফ টিস্পুন মতো, আর কয়েকটা গোলমরিচ নিয়ে নিয়েছি, আর চিনিটা নিয়েছি তিন টেবিল চামচ। তো প্রথমেই আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে আমের টুকরোগুলো, আর এগুলো সব মিশিয়ে দিচ্ছি। বেশ টক টক, একটু হালকা ঝাল, মিষ্টি মিষ্টি ভালো লাগবে খেতে। সব একসাথে দিয়ে প্রথমে আমি এই শুকনো অবস্থাতেই এটাকে একটু ব্লেন্ড করে নিচ্ছি, তারপরে আমি জল মেশাবো। এখন ব্লেন্ড করে নিয়েছি আমি, এটা একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে আমি মিশিয়ে নেব এক গ্লাস পরিমাণ জল। জলটা নিজেদের মতো মিশিয়ে নেবেন ঠিক যতটা প্রয়োজন। আর একবার আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এখন জল দেওয়ার পর ব্লেন্ড করে নিয়েছি জল দিয়ে। এটা আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার একটা গ্লাসের মধ্যে ঢেলে নেব। কাঁচা আমের শরবত কিন্তু ভীষণ হেলদি হয়। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি বরফের টুকরো। আর এই গরমে কাঁচা আমের শরবত খাওয়াটা খুবই দরকার। আর এটা বানানো কিন্তু খুব সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। সবথেকে বড় কথা, কোনো রকম রান্নাবান্নার ঝামেলা ছাড়াই এটা হয়ে যায়। টক টক, মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল এই শরবতটা আপনারাও করে খেতে পারেন। ভীষণ খেতে হেলদিও হয় আর খুব সুন্দর হয় এটা।